বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়। হয়।
হাই, আমি Trisha and welcome back to my channel. সবাইকে শুভ নববর্ষ। আজকে রবিবার, আমি সকাল সকাল উঠে গেছি নববর্ষের দিন, আর এখন ফটাফট স্নান টান করে রেডি হব। কেন কেন সেটা পরে বলছি, দাঁড়াও। আমার নববর্ষটা একটু আলাদাই কাটবে বাকিদের থেকে, শুধু আমার না, সব ব্যবসায়ীদের নববর্ষ মনে হয় এরকমই কাটে। ব্যবসায়ী বাড়ি যাদের আছে তাদের নববর্ষ এরকমই কাটে। তো আজকে সারাদিনটা দেখো, আর অনেক মজা, অনেক এক্সাইটিং ব্লগ হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। কি শেয়ার করবো সেটা পরে বলছি। আর এখন আমি স্নান করতে যাব, আগে রেডি হব, তারপরে কথা বলবো। কিন্তু আমি তো স্নান করতে যাবো, দাঁড়াও অভিকে দেখাচ্ছি, ও স্নান টান করে রেডি হয়ে গেছে আজকে সকাল সকাল। এই দেখো রেডি হচ্ছে, ও পাঞ্জাবি পরেছে, খাতা ফাতা গুটিয়ে নিচ্ছে।
হুম। প্রত্যেকবার আজকের দিনে এরকমই করে।
ও হো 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 হো। আজকে তোমাদের দেখাবো যে অভি অ্যাকচুয়ালি কি করে, কি কাম কাজ করে, সব দেখাবো তোমাদের সাথে, তাই তো?
অবশ্য পয়লা বৈশাখ বলে কথা।
ও রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখন বেরিয়ে যাবে, আর তারপর আমি রেডি হয়ে যাব। কোথায় যাব সেটা তো তোমরা দেখতেই পাবে, তাই তো?
হুম।
আমি হয়ে গেছি পুরো রেডি, আর টাইম ওয়েস্ট করা যাবে না, অনেক দেরি হয়ে গেছে রেডি হতে হতেই। এবার আমি যাব, চলো কোথায় যাচ্ছি দেখতেই পাবে কেন যাচ্ছি। আর খুব সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, নতুন শাড়ি নতুন জামা সবকিছু পরে ভালোভাবে সাজুগুজু করে নিয়েছি। চলো যাওয়া যাক।
আমাদের সাথে সাথে গোপাল ভাইও দেখো নতুন জামা পরে নিয়েছে, আর সকাল সকাল ভালোভাবে সাজিয়ে গুছিয়ে মাম্মাম পুজো দিয়ে দিয়েছে, কারণ এইবার আমরা যাব যেখানে দোকানে, কারণ ওখানে পুজো হবে।
চলে এসছি আমি যেখানে আসবো বলছিলাম, চলে এসছি। যে অভি অনেকক্ষণ আগেই চলে এসছে, চলো যাওয়া যাক।
কোথায়?
এই যে দেখতে পাচ্ছ দূর থেকে দেখা যাচ্ছে ঘোষ অ্যান্ড সাহা, এটাই হলো আমাদের দোকান। মানে চলো ভেতরে গিয়ে দেখাই, বাবা কাকাদের দোকান অ্যাকচুয়ালি, আর আমার হাজবেন্ডও এখানেই বিজনেস করে। নাম আমার শ্বশুর মশাইয়ের নামই লেখা রয়েছে দেখো দোকানের উপরে।
এই সামনের দোকানটা ছেড়ে পুজো হচ্ছে আমাদের ভেতরের দোকানে, তো চলো ওই দোকানটাই আগে যাই, গিয়ে দেখি পুজোর কত দূর জোগাড়জান্তি হয়েছে, মালপত্রে ভর্তি। আর এখানেও দেখতে পারলে দোকানের নাম লেখা রয়েছে।
নিচ্ছি।
খুব গরম লাগছে, এত সাজগোজ করে তো এসেছি, কিন্তু ওই জায়গাটায় মারাত্মক গরম, ওই দোকানগুলোর সামনে দাঁড়ানো যাচ্ছে না, রোদ্দুর পড়ছে ওই পিছনে, মারাত্মক গরম লাগছে বাবা। আমি জানি না অভি সারাদিন কি করে থাকে, আমি তো কষ্ট করে যাই অফিস অবধি, তাই আমার দম বেরিয়ে যায়। এখন এখানে আসলে আমি বুঝতে পারি যে অভি সারাদিন কত কষ্ট হয়, বাপরে বাপ।
এর জন্য আমি এই সাইডটা এসেছি। এই সাইডটা একটু ছাওয়া আছে, এই দোকানগুলোর সামনে বসলে অতটা কষ্ট হয় না। মনে হয় ওরা এই দোকানগুলোরই গল্প করে যে এসে বসে থাকে কাজের ফাঁকা থাকলে। তো যাই হোক, আমি এর জন্য এখানটা একটুখানি দাঁড়াই টাড়াই। আর মাম্মাম কাকি ওরা তো সবাই পুজোর সব গোছাচ্ছে গাছাচ্ছে, তো ওদের ভেতরেও ঢোকা যাচ্ছে না, কারণ যে জায়গাটায় পুজো হবে সেই দোকানেও এত মালপত্র ভর্তি যে ভেতরেই যাওয়া যাচ্ছে না। শাড়ি ফাড়ি পুরো ছিঁড়ে যাবে তাহলে, কারণ সব কিছু আমাদের তো দেখলেই হার্ডওয়্যারের বিজনেস, তো একদম সব কিছু ধারালো জিনিসপত্র রাখা রয়েছে, ভেতরে যেতে গেলেই এখন অবস্থা খারাপ হয়ে যাবে। পুজোর টাইমটা যাবো, অবশ্যই যাবো। মহারানী আসছেন, অভিকে দেখা যাচ্ছে কাঁধে শালির ব্যাগ নিয়ে, শালি এদিকে ভিডিও করবে বলে জামাই কাঁধে, দেখি দেখি অভি সোজা অভি সোজা, এই যে এই যে ব্যাগ ঝুলিয়ে দিয়েছে। আরে বেচারা ব্যাগ ঝুলিয়ে কাজ করছে।
আর এই যে পুচকেটা যাকে আমার কোলে দেখতে পাচ্ছ, এ হলো আমাদের বাড়ির নতুন সদস্য, আমার দেওরের পুচকে মেয়ে। ও আজকে প্রথম দোকানে এসেছিল, তাই না ওকেই কোলে নিয়ে একটু ঘুরছিলাম। কিছু তো বুঝতে পারছে না, চারিদিক দেখছে ভালো করে। এদিকে দেখো পুজোর সমস্ত কিছু রেডি হয়েই গেছে, মাম্মা আমার কাকি মিলে সব গুছিয়েই ফেলেছে। আর আমি ভেবেছিলাম সব কটা দোকান তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কিন্তু সেটা পসিবল হলো না, কারণ ওদেরও অভিদেরও অনেক কাজ ছিল সেই দিন, আর পুজোরও জোগাড় যন্ত্র হচ্ছিল, খুব তাড়াহুড়ো লেগে গেছিলো।
জাস্ট পুজোটা শুরু হয়েছে, আমি এসেছিলাম তখন সকাল দশটা বাজে, আমরা তো এসেছিলাম দশটার সময় এসেছি, আর এখন বাজে একটা, এখন পুজো সবে শুরু।
আর তার মধ্যে তো দোকানে মাল ভর্তি, আমি যেতেও পারছিলাম না সব কটা দোকানের মধ্যে। সো অন্য সময় নিশ্চয়ই তোমাদেরকে সব কটা ঘুরে দেখাবো।
এখন বসে বসে সবাই গল্প করছিলাম, এবার এখন হ্যাঁ এখন আর ভালো লাগছে না, পুজোটা হবে বাড়ি যাবো।
এবার ফিউজ অফ হয়ে গেছে।
এই গরমে আর পারা যায় এরকম বাইরে রোদ্দুর পুরো, এই দেখো এই দেখো বোঝা যাচ্ছে ওখানটা কি রোদ্দুর, ওইখানটাই বসেছিলাম এতক্ষণ।
সব থেকে ঠিক টাইমে ছোট এসছে, বিশ্বাস কর।
চল কয়েকটা ফটো তুলি। এই যে মডেল ফটো তুলছে, নিজের ফোন বের করে নিয়েছে। আর আজকেও কাজ আমাদের, আজকেও মাল ডেলিভারি হচ্ছে, আজকেও কাজ রয়েছে, মানে সকাল থেকে কম করে হলেও পাঁচ ছ বার মাল ডেলিভারি হলো, আজকেও বন্ধ নেই। আমাদের ছোট বাবুরা দোকানে বসে গেছে, খুব দোকান সামলাচ্ছে ছোট বাবুরা।
তুই ঠাকুর তোলায় তো সমস্যা নেই।
হয়ে গেছে পুজো পুরো কমপ্লিট। এই দেখো পুজোর যজ্ঞের টিপ পরে নিয়েছি, আমরা সবাই পরেছি, আর ওখানেও যারা রয়েছে দোকানের মধ্যে সবাই পরে নিয়েছে।
হ্যাঁ, এখান থেকে দেখা দেখা যাবে, পুরো দেখা যাবে।
জানি দেখা যাবে না, বাস দেখালাম। পুজো হয়ে গেছে, এখনো ঠাকুর ফাকুর তোলা হয়নি, ঠাকুর ফাকুর তুলতে হবে। আর এদিকে বিকেলে হালখাতা আছে, তোমাদেরকে তো দেখালাম, আমি বলেছিলাম আজকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু বলবো। তো অভি কি করে না করে তোমরা বুঝেই গেলে। আমাদের বিজনেস আছে, ফ্যামিলি বিজনেস, এটাই করে। এখানেই আজকে পুজো হলো, আর রাত্রিবেলা হালখাতা আছে, কিন্তু এখানে হালখাতা হবে না, বাড়িতে একটা গোডাউন টাইপের আছে, ওইখানেই হালখাতা হবে, বাড়িতেই হালখাতা হবে। তো এখানে এখন যাচ্ছি গাড়িটা করে মিষ্টি আনতে, কারণ হালদিরামসে আমাদের আগে থেকে অর্ডার করা রয়েছে সব মিষ্টি মিষ্টি।
ঢোকাবো কোথায় এবার?
চলে এসেছি হালদিরামসে, কিন্তু গাড়ি পার্ক করার কোনো জায়গা নেই, একদম ভর্তি সবকিছু। কিয়া করেগা।
নিতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, ওখানটা রাখলাম
বলা যায় না, এদের যা নখরা আছে।
হ্যাঁ, প্রচুর টাইম লাগে অর্ডার দিতে, পনেরো কুড়ি মিনিট বেশি লেগে গেছিলো জাস্ট অর্ডার লিখতে এদের।
দেখ সব কটা গাড়ি রেখেছে এমন ভাবে।
এইখানটা এইখানটা এই সাইডটা করে রাখ না, কিছু হবে না। এসে এখন বসে রয়েছি আমরা, কারণ কিচ্ছু করার নেই এখানে। এখন আধ ঘন্টা তো টাইম নেবেই সবকিছু প্রসেসিং করতে। অর্ডার দিয়ে গেছি আগে, কিন্তু বসে থাকো আধ ঘন্টা। উঠে যাচ্ছে মিষ্টি, এই যে এই পেটিগুলোর মধ্যে রয়েছে মিষ্টি।
মিষ্টি টিষ্টি নিয়ে এখন বাড়িতে চলে এসেছি। আর এই দেখো বাড়িতে টেবিল চেয়ার সব পাতা টাতা হচ্ছে, কারণ খাওয়া দাওয়া হবে দুপুরবেলা, সন্ধেবেলা। আর এই যে আলু কাটা রয়েছে দেখতে পাচ্ছ, এটাতে রাত্রিবেলা আলুর দম হবে বলে আলু কাটা কাটাকুটি হচ্ছে। আর আজকে বাড়িতেই হালখাতা হবে বলেছিলাম, তো এই যে বাড়ির গোডাউনটা দেখতে পাচ্ছ, এখানেই এর জন্য হালখাতাটা হবে। ভেতরের রুমটা যেটা রয়েছে সেটা দেখাচ্ছি। এই যে এই রুমটা পরে বিকেলে ভালো করে দেখাবো, এখন ছোট করে দেখিয়ে দিলাম। এর মধ্যেই সাজিয়ে গুছিয়ে হালখাতা হবে। এখন তোমাদেরকে মেন দেখাচ্ছি বিরিয়ানিটা। চলো, আজকে দুপুরবেলা রয়েছে মাটন বিরিয়ানি। আমাদের প্রত্যেকবার হালখাতার দিন, I mean পয়লা বৈশাখের দিন বাড়িতে দুপুরবেলা মাটন বিরিয়ানি হয়, সব লেবার মিস্ত্রি, বাড়ির লোকজন সবার জন্য। তো এই দেখো সেই হাঁড়িটা খুলে দেখালো এই দাদাটা, আমি বললাম বলে, আর দারুণ গন্ধ বেরোচ্ছে।
লোভ দিও না, আমরা খেয়ে একদম ভিডিওর সাথে সাথে লোভ দেবো।
আমার বোন ভাই এরা তো ভীষণ ভালোবাসে বিরিয়ানি খেতে, তাই না এদেরকে খচাচ্ছিলাম। আর এদিকে দেখো বাবা আর অভি সব মিষ্টিগুলো নিয়ে আসছে, আর মাম্মাম বাড়িতে এসে আবার পুজো টুজোও দিয়ে দিয়েছে।
এই জাস্ট ঘরে ঢুকলাম, এই এসছি। ও কি শান্তি লাগছে ঘরে এসে, বাপরে বাপ, এত গরম, এত গরম আজকে। তাও প্রত্যেকবারের থেকে গরম এবারে একটু কমই, কিন্তু যেই হোক যাই হোক এত রোদ্দুর এটা ওটা, তার মধ্যে মিষ্টির দোকানে গিয়ে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। ওদের হালদিরামসে সব সময় তখন অর্ডার দিয়েছিলাম তখনও লেট, এখন ডেলিভারিতেও এতক্ষণ বসিয়ে রাখলো। যাই হোক, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস সব একবারে নিয়ে চলে এসেছি। এবার বাস আমি আর পারছি না এই শাড়ি পরে থাকতে, এবার আমি শাড়িটা চেঞ্জ করবো। সব বিরিয়ানি লাভাররা বসে গেছে, এই যে আগে খাবে বলে আগে বসে গেছে। বিরিয়ানিটা ভালো ছিল।
মাংস না,
মাংস খাবি না কেন?
দুই বিরিয়ানি লাভার পাশাপাশি বসেছে আজকে। ও মাই গড, দেখিস আমাদের জন্য রাখিস, আমাকে একটু আলু দিও। হ্যাঁ,
তুই না বিরিয়ানি খাস না।
বাট ভালো হয়েছে বিরিয়ানিটা। আমাদের এখানকার বিরিয়ানিটা ভালো হয় প্রত্যেকবার। আমাদের এখানকার বিরিয়ানিটা মানে আমার আমার অন্য জায়গার বিরিয়ানি ভালো লাগে না, বাট আমাদের পয়লা বৈশাখে যে বিরিয়ানিটা হয় না, আমার খুব ভালো লাগে। চাটনিটা যা হয়েছে না, পুরো ঝাল ঝাল হেভি হয়েছে। হ্যাঁ না, চাটনিটা খুব ভালো হয়েছে, তাই না? তুই নিস নি চাটনি? খাইনি। ঠিক আছে, আমরা আমরা জানো জাস্ট ঢুকেছি আর গাড়ির তেল শেষ হয়ে গেছে। হ্যাঁ, সেটা জানি না। হ্যাঁ, আমরা এসে একটুখানি খেয়ে দিয়ে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে গেছি, এখন সাড়ে ছটা বেজে গেছে। ঘুম থেকে উঠে গেছি, আর এদিকে অভি হচ্ছে হচ্ছে রেডি, কারণ ও নিচে গিয়ে এবার হালখাতায় করতে হালখাতা করতে বসবে। আজকে ক্যাশ নেবে, আজকে ক্যাশ নেবে, তাই তো?
আজকে শুধু ক্যাশ।
সেই থেকে বলছে আমি এবার শুধু পেসা পেসা
পানি
পেসা কামাবো। ও মাই god, লাল জামা পরে রেডি হয়ে গেছে অভি।
Hero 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 Alam.
ভাল লাগছে তো তোকে।
হুম, হ্যাঁ স্যার,
এই প্যান্টটা পরলি কেন? একটা ভালো প্যান্ট পরতে পারতি।
এটা নতুন প্যান্ট, ভালো প্যান্ট এটা।
ও আচ্ছা, ভালো লাগছে। এই জামাটা আমি জুডিও থেকে পছন্দ করে কিনেছিলাম অভির জন্য, একদম লাল টকটকে দেখে আমার খুব ভালো লাগছিল। আর নিজের জন্য একটা লাল টপ কিনেছি আমি এর সাথে ম্যাচিং করে, অন্য একদিন পরবো।
হুম,
এখন আমাকে শাড়ি পরতে হবে আবার, সো কারণ আমার পয়লা বৈশাখের দিন এর জন্য এত ভালো লাগে। সকালবেলা উঠো সাজুগুজু করো, দুপুরবেলা আসো আবার সাজুগুজু করো, আবার রাত্রিবেলা আবার সাজুগুজু করো।
আবার সেজে গুজে করো।
দুপুরবেলা সাজুগুজু না, দুপুরবেলা রিল্যাক্স হয়, নর্মাল একটা কুর্তি ফুর্তি বা যাই হোক পরি। তারপরে আবার সন্ধ্যেবেলা আবার সাজুগুজু করো, কারণ বাড়িতে অনেক লোকজন আসবে। আমি আবার হয়ে গেছি রেডি। আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটা নতুন নয়, আমি আগে একবার পরেছিলাম, বাট আজকে আবার এই শাড়িটা পরলাম, কারণ আমার খুব ইচ্ছা হলো যে এই সবুজ ব্লাউজটা দিয়ে নীলের কম্বিনেশন, আমি সবুজ আর নীল একসাথে কখনো পরিনি, ভাবলাম আজকে ট্রাই করি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ফুল লুকটা। এরকম লাগছে, বেশ ভালোই লাগছে। আমি তো কখনো ট্রাই করিনি সবুজ আর নীল একসাথে। সবসময় সবুজের সাথে গোলাপি বা এরকম অন্যান্য কালার পরা হয়, লাল সবুজ গোলাপি সবুজ এইসব। আজকে একটু হাটকে ট্রাই করে দেখলাম যে কেমন লাগে নীল আর সবুজ, বেশ ভালো লাগছে। আমার নিজের তো খুব পছন্দ হয়েছে কম্বিনেশনটা, তো আমি এখন এটাই পরেছি। চলো এবার নিচে যাই। নিচে হালখাতা শুরু হয়ে গেছে, অনেকক্ষণ আগে থেকে শুরু হয়ে গেছে। আমি তো রেডি হতে হতে এক ঘন্টা নিয়ে নিয়েছি, অনেকক্ষণ আগে অভি চলে গেছে, তোমাদেরকে তো দেখালামই। আর হালখাতা হচ্ছে, চলো দেখাই নিচে যে কিভাবে হচ্ছে, কেমন সাজানো হয়েছে। আহ চলো।
প্যাকেট কত?
আর সিরিয়াসলি
না না না,
এখন একটু ফাঁকা পেয়েছি তাই জন্য একটু ঢুকছি, না হলে এখানে ভিড় ছিল, ঢোকা যাচ্ছে না।
দুপুরবেলা তো বিরিয়ানি হয়েছিল, আর রাত্রে যে কাস্টমাররা আসবে হালখাতা করতে তাদের জন্য রয়েছে কচুরি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি।
দেখাও, আমরা এত কাজ বাজ করছি, তুমি দেখাও।
তোদের দুজনকেই দেখানো উচিত, সত্যি তোরা দুজন খুব খাটাখাটনি করছিস। নিচে গেছিলাম একটুখানি, ঘুরে ঘাড়ে এসছি খানিকক্ষণ। খুব গান ফান চলছে ওখানে, ভিডিও করলেই আমার কপিরাইট পড়ে যাবে, জন্য আমি বেশি ভিডিও করতে পারছি না। লোকজন আসছে, সব হালখাতা হচ্ছে। আর আমি একটুখানি ওপরে এসছি কেন বলো তো, কারণ আমি একটু রিলস বানাবো তাই জন্য। একটু রিলস ফিলস করে আবার নিচে যাব। এই যে এসে গেছে দুজন, এদেরই ওয়েট করছিলাম যে কখন ওরা আসবে আর সবাই মিলে ফুচকা খেতে যাবো। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। তাহলে একটু বেরোতে পারবো, ফুচকা খেতে যেতে পারবো। সবাই মিলে একটু বেরিয়েছিলাম, ভেবেছিলাম ফুচকা খাবো, বাট ফুচকা খাওয়া হলো না। সবাই টেস্ট অ্যান্ড বাইটস থেকে এখান থেকে পেস্ট্রি খাবে বলে চলে এসছে, সবাই মিলে পেস্ট্রি খেলাম। তোরা যেন কি খেলি?
না না, এবার মামির থেকে এবার মামির থেকে ফুচকাটাও খাবো, সব একসাথে খাবো।
খেতে পারবি তো? আমি খাওয়াচ্ছি।
হুম, খেতে পারবো, পেটে অনেক জায়গা আছে, চলো।
ঠিক আছে ঠিক আছে চল। চিকেন স্যান্ডউইচ খেয়েছে, স্প্রিং রোল খেয়েছে, তারপরে বলছে যে ফুচকা খাবে।
এখনো পেটে অনেক জায়গা আছে।
আচ্ছা চল চল খাওয়াচ্ছি। হয়ে গেছে ওইসব খাওয়া, এখন আইসক্রিম খাচ্ছি ফাইনালি। খেয়ে দেবার বাড়ি যাবো। এটা ফটো না, এটা ভিডিও হচ্ছে।
জানি জানি।
বল। হ্যাঁ।
এখন বাজে সাড়ে বারোটা, আর দেখো আমি ফ্রেশ হয়ে গেছি পুরো। উফ, শান্তি লাগছে, কি ঠান্ডা ভাবে বসে, বাবারে বাবা। সারাদিন পুরো ধকল গেল, আর লোকজন সন্ধ্যেবেলার টাইমটা তো লোকজন ভর্তি হয়ে গেছিলো, আর এমনকি আমাকেও বসিয়ে দিয়েছিল হালখাতার ওই সব গোছানোর জন্য, ক্যালেন্ডার, তারপরে মিষ্টি ফিষ্টি সব ভরতে হচ্ছিলো। ওই টাইমটা পুরো ভিড় হয়ে গেছিলো, সবাই একসাথে ঢোকা শুরু করেছিল। তো এখন শেষ হয়ে গেছে, এখন সাড়ে বারোটা বাজে, এই এখন ফ্রেশ হলাম আমি। এখনও সব কিছু হয়নি, অভি তো এখনও নিচেই আছে, সব গোছগাছ করছে। তো ও এলে তারপরে শোবো, এখনো খাওয়াও হয়নি ওদের। আমি তো তখন ওই টেস্ট অ্যান্ড বাইটসে গেছিলাম, তোমাদেরকে তো দেখালাম, আমি আইসক্রিম আইসক্রিম খেয়ে এসেছি। তারপরে বাড়ি এসে একটু বসে বসে লুচি খেয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যেবেলা তো কচুরি হয়েছে আমাদের, কচুরি আর আলুর দম, ওইটাই খেয়ে নিয়েছিলাম।
আর বিরিয়ানি ফিরিয়ানি আমি আর খাবো না, আমার একবার বিরিয়ানি খেয়েছি ব্যাস, আর পোষায় না আমার অত বিরিয়ানি। তো আমি খেয়ে নিয়েছি লুচি। এখন সবাই বিরিয়ানি ফিরিয়ানি একটু একটু খাচ্ছে সব, আর কারোর খিদেও নেই, গরমে সবার এত সারাদিনের ধকলের পর আর খিদেও নেই, একটু একটু খাবে যা খাওয়ার, খেয়ে দিয়ে সব ঘুম। কারণ এই দিনটা এত মজায় কাটে, আমার খুব ভালো লাগে। এরকম সুন্দর করে হালখাতা হয় বাড়িতেই। এটা আগে কি হতো, বিয়ের আগে তো আমি মার সাথে যেতাম বা বন্ধুদের সাথে সন্ধ্যেবেলা বেরোতাম, বেশিরভাগই কলেজে ওঠার পর থেকে বন্ধুদের সাথে সন্ধ্যাবেলা বেরোতাম, একটুখানি ঘুরতাম এদিক ওদিক, তারপরে বাড়ি চলে যেতাম সাতটা সাড়ে সাতটার মধ্যে, তারপরে মার সাথে হালখাতা করতে বেরোতাম, এদিক ওদিক হালখাতা করে বাড়ি চলে যেতাম। ওটাই মজা, নতুন জামা পরে ওটা করবো, ওটাই মজা। বাট এখন বিয়ের পরে এই দু বছর ধরে তো ভীষণই আনন্দ হয়, সকালবেলা একটু সেজে গুজে যাই, ওখানে পুজো হয়, সন্ধ্যাবেলা একটু সাজি, বাড়ির ভর্তি এত লোকজন আসে, আমার খুব ভালো লাগে। আমি জানি না, আমার ভীষণ ভালো লাগে এই জিনিসটা। তো এই হাল এই বছরের হালখাতাটাও খুব ভালো কাটলো, নববর্ষটাও ভীষণ ভালো কাটলো। আশা করি বছর বছর এরকম সুন্দরভাবে কাটবে। আর তো তোমরা আমাকে জানিও আজকের ব্লগটা আমার কেমন লাগলো। আমার দিনটা তো খুব ভালো কাটলো, আর তোমাদের নববর্ষটাও কেমন কাটলো। আর আমার নববর্ষে অনেকগুলো জামা হয়েছে, তোমাদের শর্টসে আমি কালকে ডেফিনেটলি শেয়ার করবো যে কি কি জামা হলো, ওটার একটা শর্টস ছাড়বো আমি, যে কে কে কি দিয়েছে আমাকে নববর্ষ উপলক্ষে। আর আমি নিজেও কি কিনেছি, আমি কার জন্য কি কিনেছি সব দেখাবো তোমাদেরকে। আর সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অভি চলে আসবে এক্ষুনি, ও নিচে বাস গোছগাছ করছে, তারপরে ঘুমিয়েই পড়বো। আর সো টাটা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য ব্লগে। আর আমার ব্লগগুলো ভালো লাগলে ব্লগগুলোকে লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবার সাথে শেয়ার করে দেবে। টাটা।